হাই বন্ধুরা, তোমাদের কাছে আজ টেকনিক্যাল ওয়ানে স্বাগতম। টেকনিক্যাল ওয়ানে আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকে আমি তোমাদেরকে দেখাবো যে এয়ারটেল কাস্টমার কেয়ারের সাথে কথা বলবো কীভাবে। এয়ারটেলে তোমাদের ভালো টাওয়ার দিচ্ছে না এখন, যে সব জায়গায় বেশিরভাগ এয়ারটেল টাওয়ার বসে আছে, কোনো প্রবলেম হচ্ছে তোমাদের এয়ারটেল কোম্পানিকে ফোন করবে কীভাবে, কাস্টমার কেয়ারে ফোন করবে কীভাবে, সেই জন্য আমি তোমাদের খুব সমস্যা হচ্ছে বলে আজকে তোমাদের কাছে একটা ভিডিও নিয়ে চলে এলাম। এয়ারটেল কাস্টমার কেয়ারের অল ডিটেলস, তুমি কীভাবে কী কথা বলবে আজ সব কিছু তোমাকে বলে দেবো, কীভাবে তোমরা রিপোর্ট করবে। এই যে নাম্বারটা তোমাদেরকে আমি দিয়ে দিচ্ছি এক্ষুনি, তোমরা ভিডিও শেষে নাম্বারটা আমি তোমাদেরকে দিয়ে দেবো। সেই নাম্বারটা তোমরা ডেসক্রিপশান বক্সে তো পেয়ে যাবে এবং নাম্বারটা তোমাদেরকে একবার দেখিয়েও দেবো। ওই নাম্বারে কথা বলে তোমাদের যাবতীয় সমস্যা, রিচার্জ প্ল্যান যে বেড়েছে, জিওর বেড়েছে, বিএসএনএলের কমেছে, আমাদের এয়ারটেলের কেন কমছে না, তোমাদের এয়ারটেলেরও তো কমতে হবে, কেন বিএসএনএলের যে এত বড় কোম্পানি সেখানে কমাচ্ছে, আর এয়ারটেলে এত হাই ফাই হয়েও এত কমছে না এটা কেন, সেই সব নিয়ে বড় রিপোর্ট ফিপোর্ট সব তুমি বলতে পারো এয়ারটেল কাস্টমার কেয়ারে, ঠিক আছে। আমি তোমাদেরকে সেই নাম্বারটা আমি দিয়ে দেবো যাবতীয় কিছু, ঠিক আছে। তোমাদের যেন তোমাদের যেন ধরছি আমি তোমাদের রিচার্জ প্ল্যানটা নিয়েই বলছি, তোমাদের রিচার্জ প্ল্যানটা নিয়েই মূল কথা। রিচার্জ প্ল্যানটা এত বেড়েছে, তুমি ফোন করে বললে কেন এত রিচার্জ বেড়েছে আমাদের জন্য, এতজন সবার পক্ষেতেই রিচার্জ করাটা সম্ভব নয়, এতটা পরিমাণ যে রিচার্জটা যেই পরিমাণ বেড়েছে সেই ফোনটা রিচার্জ করাটা তো করাটা একদমই অস অসম্ভব। তার জন্য তোমাদের খুবই দুঃখিত আমি, তোমাদের কাছে ক্ষমা প্রার্থী এত রিচার্জটা বাড়ার পক্ষে। তার জন্য তোমরা কাস্টমার কেয়ারে কথা বলবে কীভাবে, সেই জন্য তোমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি। যাবতীয় সরাসরি তুমি কথা বলতে পারো, কোনো অসুবিধা নেই। তোমাদের তোমাদের যে কোনো ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে কথা বলতে পারো, বাংলা, ইংরাজি, হিন্দি, যে কোনো, ঠিক আছে, কথা বলো, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। কিছু সমস্যা হলে তুমি আমাকে কমেন্টে বলতে পারো, আমি সরাসরি তোমায় রিপ্লাই করবো, ঠিক আছে। তোমাকে রিপ্লাই করতে হবে না, কমেন্ট করবে তুমি, তোমার যখন সমস্যা হলে আমি সেই কমেন্টের রিপ্লাই হান্ড্রেড পার্সেন্ট শিওর সেই কমেন্টের রিপ্লাই আমি দিয়ে দেবো তোমায়, ঠিক আছে। চলো বন্ধু, তোমার নাম্বারটা আমি দেখিয়ে দিই একবার। নাম্বারটা হচ্ছে দেখো one eight double zero one zero three six zero six five. এটাই হচ্ছে Airtel helpline, Airtel customer care. তোমরা যাবতীয় যেটা বলতে পারো না এয়ারটেল সমস্যাকারী অংশকারীদের নাম্বার, তোমরা যে কোনো সমস্যা বলতে পারো এই কোম্পানিকে। এয়ারটেলে এয়ারটেল ফোর জি বলে এয়ারটেল ফাইভ জি আসছে না কেন, এইসব সব সমস্যাই বলতে পারো, আমরা সমস্যা এরকম বলতে পারি, ঠিক আছে। তোমরা এইসব বলবে নানা কথা, ঠিক আছে। এইটাই ছিল আজকের ভিডিও বন্ধু। যে যারা এখন চ্যানেলে বন্ধুরা সাবস্ক্রাইব করোনি, প্লিজ বন্ধুরা চ্যানেলে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটা অন করো, ভিডিও একটা লাইক করো বন্ধু। তোমার জন্য অনেক কষ্ট করে ভিডিও বানিয়ে রাখি আমরা আমাদের টেকনিক্যাল লাইনে, ঠিক আছে। আমি কাউকে ছোটো করবো না, তোমার যে চ্যানেলে অবশ্যই ভালো লাগে ভিডিওগুলো, এরকম প্রত্যেক দিন আমি এরকম ভিডিও আপলোড করে থাকি দশটা বেলা, সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত, সকাল দশটা ভিডিওটা আপলোড করে থাকি এবং বারোটার সময় কোনো সমস্যার কারণে বারোটাও বেজে যেতে পারে, ঠিক আছে। তাই জন্য বলছি বন্ধু, চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো, যখন ভিডিওটা আসবে তোমাদের আমি টেকনিক্যাল সম্বন্ধে প্রত্যেক দিনই ভিডিও আপলোড করে থাকি, ঠিক আছে। তোমাদের ভালো লাগলে অবশ্যই ভিডিও একটা লাইক করবে এবং চ্যানেলে সাবস্ক্রাইব করবে। চলো বন্ধু, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। তাহলে আজকে আপনারা জেনে নিলেন এয়ারটেল কাস্টমার কেয়ারের সাথে কীভাবে কথা বলতে হয়, ঠিক আছে বন্ধু। আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।